পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত চাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এই নির্বাচনকে ঘিরে পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক স্তরের নিরাপত্তা ব্যবস্থা কার্যকর রয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নিরাপত্তার যে ব্যবস্থা সেটাকে জোরদার করার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে পাঁচটি ভবনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, সেই ভোট গ্রহণে মোটামুটি সিসিটিভি ক্যামেরা এবং হচ্ছে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতায়েন ছিল। এছাড়া আমরা নির্বাচন কমিশন সূত্রে জানতে পেরেছি বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টি অনুষদে চাকসু নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তো এই মুহূর্তে আমরা চাকসু নির্বাচন ভবনে রয়েছি। বা চাকসু নির্বাচন ভবন এই মুহূর্তে আমরা ব্যবসা প্রশাসন অনুষদ ভবনে রয়েছি। তো অনুষদের নিচতলায় হচ্ছে বিভিন্ন প্যানেলের নেতাকর্মীরা হচ্ছে ভিড় করেছেন। এছাড়া হচ্ছে বিভিন্ন ভোটার এবং প্রার্থীরা এখানে এখানে উপস্থিত হয়েছেন। তো যেই টান টান উত্তেজনার মধ্য দিয়ে চাকসু নির্বাচন শেষ হয়েছে, ভোট গ্রহণ শেষ হওয়ার পর সেই উত্তেজনার মাত্রা আরো বেশি বৃদ্ধি পেয়েছে। ভোটার এবং প্রার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের ফলাফলের জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে চাকসু নির্বাচনের এই ছিল সর্বশেষ।